সব দাবি পূরনের আশ্বাস আসিফ নজরুলের, শিক্ষার্থীদের বিক্ষোভ চলছেই। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে আইন উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় বিভিন্ন দাবিতে বিক্ষোভরত শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, শিক্ষার্থীদের দাবি অত্যন্ত যৌক্তিক। সরকারের পক্ষ থেকে আশ্বাস দিচ্ছি, আমরা প্রতিটা দাবি পূরণ করব, বিশ্বাস রাখেন। তবে উপদেষ্টার বক্তব্যের পরও বিভিন্ন দাবিতে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। এদিকে বিমান দুর্ঘটনায় নিখোঁজ স্বজনদের কেউ কেউ এখনও স্কুলে এসে খোঁজ করছেন, কেউ স্বজনদের ছবি দেখাচ্ছেন। দুপুরে মেয়ে আসমাউল হোসনা জাইরাকে স্কুল থেকে নিতে এসে নিখোঁজ মা। ফেসবুকে মিলছে পোড়া এনআইডি, কিন্তু খুঁজে পাওয়া যায়নি মাকে। আবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে নিহতদের মধ্যে আট জনের মরদেহ অভিভাবকদের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ মঙ্গলবার বেলা পৌনে একটার দিকে শিক্ষার্থীদের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার পর বের হয়ে আসেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা সি আর আবরার এবং প্রেস সচিব শফিকুল আলম। আইন উপদেষ্টা শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেন, তবে শিক্ষার্থীদের বিক্ষোভ চালিয়ে যান। এ সময় উপদেষ্টারা আবার কলেজের ভেতরে ঢুকে যান এবং পাঁচ নম্বর ভবনের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবস্থান করতে দেখা যায়। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এক বিবৃতিতে জানিয়েছেন, শিক্ষার্থীদের দাবি প্রত্যেকটি যৌক্তিক এবং প্রত্যেকটি যৌক্তিক দাবি মেনে নেওয়া হবে। শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসের পাঁচ নম্বর ভবনের সামনে বিক্ষোভ করেছে। এর আগে সকাল দশটার দিকে উপদেষ্টা আসিফ নজরুল, সি আর আবরার, প্রেস সচিব শফিকুল আলম কলেজ পরিদর্শনে আসেন এবং দুই উপদেষ্টার পরে কলেজের পাঁচ নম্বর ভবনের নিচতলার কনফারেন্স কক্ষে যান। তাদের সঙ্গে কলেজের শিক্ষকেরাও ছিলেন। সেখানে পাঁচ থেকে সাতজন শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে তাদের আলোচনা চলে। এ সময় বাইরে শত শত শিক্ষার্থীকে বিক্ষোভ করতে দেখা যায়। এছাড়া বেলা পৌনে একটার দিকে উপদেষ্টারা কনফারেন্স কক্ষ থেকে বের হয়ে আসেন। এ সময় উপদেষ্টা আসিফ নজরুল শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হবে বলে আশ্বাস দেন। অভিভাবক হিসেবে ভালোবাসা জানাতে এসেছেন বলে জানান। আসিফ নজরুল বলেন, কোমলমতি শিশুরা যারা প্রাণ হারিয়েছে তাদের অবস্থা জানানো হবে এবং সরকার কন্ট্রোল রুম করবে। কন্ট্রোল রুম থেকে হতাহত ব্যক্তিদের তথ্য হালনাগাদ করে জানানো হবে। উপদেষ্টা আসিফ নজরুল আরও বলেন, জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান না চালানোর ব্যবস্থা নিতে বিমান বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে। আসিফ নজরুল শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরও বলেন, যে বাহিনী খারাপ ব্যবহার করেছে সরকারের পক্ষ থেকে ক্ষমা চাওয়ার ব্যবস্থা করা হবে এবং আপনাদের সব দাবি মেনে নিচ্ছি। তিনি আরও বলেন, যারা এ ঘটনায় প্রাণ হারিয়েছে তাদের পাশে দাঁড়াই। দোয়া করে নিহত ব্যক্তিদের সঠিক নাম পরিচয় প্রকাশ, আহত ব্যক্তিদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা এবং শিক্ষার্থীদের প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালু এবং বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু। গতকাল সোমবার দুপুরে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। এতে আজ সকাল পর্যন্ত সাতাশ জন শিক্ষার্থী নিহত হয়েছে বলে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী চিকিৎসক মোহাম্মদ সাইদুর রহমান জানিয়েছেন। তিনি আরও জানান, চারটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে আরও আটাত্তর জন। এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।